আলু বোখরা, হ্যাঁ, কালো আলু বোখরা, লাল আলু বোখরা পঁয়ত্রিশশো টাকা কেজি, পঁয়ত্রিশশো টাকা কেজি মূল্যে ওরা বিক্রি করতেছে। আপেল ছয় হাজার টাকা কেজি, হ্যাঁ, ছয় হাজার। ওই পাশে আঙ্গুর
নেবেন?
লন, আঙ্গুর আট হাজার, হাফ কেজি আঙ্গুর লন, এক কেজি আপেল লন, এটা পাঁচ হাজার। হ্যাঁ, ওয়ান কিলো দেখে দেখে দেন। রে নষ্ট না, দেখে দেন। ছয় হাজার বাংলাদেশে পঞ্চান্ন টাকা কেজি আপেল। আঙ্গুর হচ্ছে আট হাজার, আট হাজার বলতে আপনার সত্তর টাকা, সত্তর টাকা কেজি। হ্যাঁ, পাঁচশো গ্রাম, হ্যাঁ, পঁচাত্তর টাকা কেজি। এটা হচ্ছে বিশ হাজার টাকা নোট। বিশাল ফলের মার্কেট, এখানে নাশপাতি দশ হাজার টাকা কেজি, আপেল আট হাজার, কালো আঙ্গুর বারো হাজার টাকা কেজি, বাংলা প্রায় একশো টাকা কেজি। এই গ্রিন আপেল ছয় হাজার টাকা। এটা কি মিষ্টি হয় না?
কি জানি,
হ্যাঁ, মিষ্টি খাওয়ার কথা, এটা ছয় হাজার টাকা কেজি।
যে লাল যে আমরা খাইতাম না, ওইটার কাঁচাটা,
ও, এই পাকা না কাঁচা দেন তো,
ওটা কাঁচা
নরম নাই?
নরম, এটা কামড়ায় খাইতে ভালোই লাগবে। তিন টাকা মিলাই দেবে।
হ্যাঁ,
No four three three.
বিশাল ফল মার্কেট। হ্যাঁ, এখানে বিভিন্ন জাতের ফল পাওয়া যায়, শুধু ফল আর ফল। মালটা।